এই শীতকাল আসলে বান্দরবান একটু জ্যামজট বেশি হয়ে যায়। আমি দেখাবো আজকে মেঘলার মধ্যে কি জ্যামজট, সেটাই তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো আমরা মেঘলা সৎসঙ্গ বিহার থেকে বান্দরবানে ফিরছিলাম, তখনই দেখলাম দুই পাশে সব গাড়ি, সবগুলা বাস দুই পাশে একদম রেখে দিচ্ছে। এগুলো হচ্ছে যে টুরিস্ট আসছে বান্দরবানে। আর একটা গরু মাঝখানে দাঁড়িয়ে আছে দেখেন। আর এটা হচ্ছে মেঘলা মেইন জ্যাম। সব মানুষ দেখবেন যে একদম মানে মেঘলার মধ্যে, মেঘলার সামনে একদম জ্যামে খাইতে হবে আমাদের। তো আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু অনেক মানুষ ছিল রাস্তার মধ্যে। তো হোপফুল এখন কিন্তু মানুষ অনেকটা কমছে, এখন অলমোস্ট ছয়টার কাছাকাছি বাজতেছে। আর পাহাড় সবসময় সুন্দর, শীতকাল বলেন, গরমকাল বলেন, বর্ষাকাল বলেন, তো পাহাড় দেখতে সবাই কিন্তু ছুটে আসে আমাদের এই বান্দরবান ছোট্ট শহরে। আর জ্যামজট এখান থেকেই শুরু অলমোস্ট ধরতে গেলে। তো মেঘলাতে কিন্তু এখন পশু পাখি কিংবা আদারওয়াইজ অনেক কিছু কম, এখন একদম নাই বললেও চলে, কিছুটা আছে। তো ওইখানে মেঘলাতে যাচ্ছে সবাই। আর ওই যে দেখুন সামনে অনেকটা জ্যাম, তো আমাদেরও জ্যামে বাঁচতে হবে হয়তোবা। তো আমরা আসছিলাম মন্দিরে, মন্দির থেকে দেন ব্যাক করতেছিলাম বান্দরবানে। এই জিনিসটা দেখলাম, তাই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মধ্যে। এই যে দেখেন জ্যাম বলতে বলতে জ্যামে বেজে গেলাম আমরা। তো টুরিস্ট বেড হচ্ছে, ঢুকতেছে, আর মানুষের চেয়ে গাড়ি বেশি, সব হচ্ছে মানুষ টুরিস্ট স্পট কিংবা কোনো রেস্টুরেন্ট রিসোর্টে গেছে, তো গাড়িগুলো পার্ক করে এরকম। তো দেখুন এখানে টুরিস্ট আসতেছে যাচ্ছে, এটা কিন্তু মেন রোড একদম ধরতে গেলে। তো ওইটাতেই কিন্তু মানুষ একদম ফিল আপ। দেন পিছনে উনি বলতেছিল মেঘলাতে নাকি কিছু নাই। তো এটা হচ্ছে মেঘলা পর্যটনের স্পট, মানে এখানে টুরিস্ট আসে। তো এখানে টুরিস্ট এসে দেন ঘুরে ফিরে এখন চলে যাচ্ছে। আর গাড়িগুলো দেখেন মানে রাস্তার মধ্যে খালি পড়ে আছে, এগুলা মানে কোথায় রাখবে বুঝতেছি না, মানে এইটাই এখানেই জাম বেজে থাকে। তো শুক্রবার সকালে কিন্তু অনেক মানুষ থাকে। তো মোটামুটি প্যারা খাইতে হয়েছে আমাদের জ্যামের মধ্যে হালকা পাতলা। আর ডান পাশে হচ্ছে আপনার দেখেন বাসগুলো রাখছে, আর বাম পাশে মোটামুটি গাড়ি আছে। এগুলো কিন্তু সব আনন্দ ভ্রমণ আসছে বান্দরবান। দেখেন কি পরিমাণ মানুষ আসে বান্দরবান শীতের ধরতে গেলে মাঝখানে এখন এখানেও গাড়ি বাস, এটা হচ্ছে মানে এখানকার লোকাল বাস। সো দেখেন একদমই এখানে মানুষ বসে আছে ভাই, কেমনে রিস্ক তো এগুলা। তো আমরা মেঘলা পার হয়ে চলে আসলাম। ধরতে গেলে এটা হচ্ছে মেঘলার আবার একটা অন্য ধরনের রোড, এটা কিন্তু খুলে রাখছে, টিকিট ছাড়া ঢুকতে পারো ওই দিক দিয়ে। তো এখন আমরা চলে আসলাম মেঘলা পার হয়ে। দেন টুরিস্ট দেখেন একটা গাড়িতে চার পাঁচজন মানে রিজার্ভ করে ঘুরতেছে। সো বান্দরবান আসলে কিন্তু এরকম আপনারা ঘুরতে পারবেন। তো আমরা এখন গোল্ডেন টেম্পলের কাছাকাছি চলে আসলাম। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো করতে পারো।